শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে, আজ একটু ভালো আছি তাই আজ ভিডিওটা দিচ্ছি। সকালবেলা রান্নাবান্না দিয়েই আজ ভিডিওটা আমি শুরু করেছি। আজ রান্না হচ্ছে আমেরিকান রুই মাছ। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হবে, আর মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না হবে, আর মাছের ডিম রান্নাবান্না হয়ে যায়। সকালবেলা এখানে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই আর ভাগ্নি ভাগিনা ননদ সবাই খেতে বসেছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম। ওরা আসছে গতকাল, আজকে থাকবে, আগামীকাল চলে যাবে। ওদেরকে ভাত দিয়ে দিলাম। আমার শাশুড়ি আবার নেই, আমার শাশুড়ি একটু কাজে গিয়েছে। আজ আপনাদের সাথে আমার যে ভাগ্নিটার কথা আমি বলেছিলাম গত একটা ভিডিওতে, ওই ভাগ্নির কিছু বিয়ের ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হঠাৎের মধ্যে বিয়েটা হয়েছে, তাই তেমন কোনো কিছুই করা হয়নি। মোটামুটি যে নিয়মটুকু পালন করতে হয় সেটাই পালন করা হয়েছিল। তো এটা বৌভাত, বৌভাতের আমরা গিয়েছিলাম। ওরা বৌভাতটা অনেক বড় করে অনুষ্ঠানটা করেছিল। ছেলে কথা বলতে পারে, ছেলেটা খুবই ভালো, ছেলের বাড়ি ঘর সবই আছে। আমার ভাগ্নিটা একটু কথা বলতে পারে না, না হলে আমার ভাগ্নি সব কিছুই পারে। তো ওর কিছু ছবি ও আমাকে বলছে, মানে আমার ভিডিওর মধ্যে ওর ছবি ভিডিও কিছু দিইনি, তাই আজ দিলাম, কিছু ছবি ভিডিও শেয়ার করছি। খুব সুখে আছে, প্রায় পনেরো দিনের মতন হয়ে গেল বিয়ে হয়েছে, না আর একটু বেশি হবে, বিয়ে হয়েছে প্রায় কুড়ি বাইশ দিনের মতন হয়েছে, খুব ভালোই আছে। শস্য চলে আসলো বাড়িতে, আজকে এক সপ্তাহ হয়েছে। আমি গত তিন চার দিনে মিলে এখানে দশ কেজির মতন শস্য আমি নিয়েছি। নিয়েছি বলতে মাই নিয়েছে, আমিও মার সাথে একটু একটু করে এগুলো রোদ্রে থেকে শুকা শুকিয়ে এনেছি। এগুলো এখন ভাঙাতে দেবে। আর সকালবেলা আমি যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু আজকে আর যেতে পারলাম না, আগামীকাল যাব।
খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, দুপুরবেলাও খাওয়া দাওয়া শেষ। এখন একটু রেস্ট করে বিকেলবেলা শাক তুলতে চলে যাব। এখন ঘড়িতে সাড়ে চারটে, সাড়ে চারটে না চারটা, প্রায় পাঁচটার কাছাকাছি শাক তোলার জন্য আসছি। এই এটা হচ্ছে এইগুলো যে দেখছো এগুলো হচ্ছে যে কালো জিরা হয়, কালো জিরা গাছ। কালো জিরের গাছ আমি কখনো দেখিনি। হ্যাঁ, আগে একবার ভিডিওটা আমি কালো জিরের গাছ জিরের গাছ দেখিয়েছিলাম, কিন্তু ফুল কখনো দেখিনি। আজ এই ফুলগুলো দেখলাম, ভাগ্নিকে জিজ্ঞেস করলাম, ভাগ্নি বললো এগুলো কালো জিরে। এত সুন্দর লাগছে, হয়তোবা ভিডিওতে তেমন সুন্দর নাও লাগতে পারে, কিন্তু কাছ থেকে এত সুন্দর লাগছে এই ফুলগুলো, খুব ভালো লাগছে। আসলে গ্রামে থাকলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। মানে কালো জিরে গাছ কখনো দেখিনি, গত মাসে দেখলাম, কিন্তু ফুলটা দেখিনি। ফুলটা আজ দেখছি, অনেক দিন পরেই আসলাম মাঠে। মাঠের মধ্যে আর আসা হয়নি গত এক মাসে। ভাগ্নে শাক তুলছে, আমি বললাম বেশি লাগবে না, একটু করে শাক তুলে দে। যে ভাগ্নিটার বিয়ে হয়েছিল ওটাও এসেছে গতকাল, তো এই থাকবে দুদিন থেকে চলে যাবে। আমার সাথে আমার ছোটো ভাগ্নিও এসেছে। চলে যাব আগামীকাল আবার সেই হুগলিতে। তাই ভালোভাবে চারপাশটা একটু দেখে নিচ্ছি। হয়তোবা এবার যদি বাড়িতে যাওয়া হয়, মানে হুগলিতে যাওয়া হয়, তাহলে আর মনে হয় সহসা বাড়িতে আসা হবে না। তাই চারপাশটা একটু ভালো করে ঘুরে দেখছি। এই যে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে গম, গমের গাছ। গম প্রায় কি কাটার সময় হয়ে এসেছে। গম গাছ একদম দেখতে ধান গাছেরই মতো। আর এদিকে পড়ন্ত বিকেলের সূর্যটা আমি একটু ভিডিওতে ধরে নিলাম। খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটা। এটা তা এটা আমাদের একদম বাড়ি থেকে দু মিনিট মাঠ, বাড়ির পাশেই মাঠ। মাঝে মধ্যে বাড়ির যে বাড়ির পিছনে যে জায়গা আছে ওখানে দাঁড়িয়ে থেকে আমি এই সূর্যটা দেখি। তা আজ একটু মাঠে আসলাম ভাগ্নিদের সাথে। শাক তোলা প্রায় হয়ে এসেছে, এখন একটু ঘুরে দেখছি আমি আর আমার ছোট ভাগ্নি মিলে। আর বড় ভাগ্নিটা আছে, ও মনে হয় শাক তুলছে এখন। এখন বাড়ি চলে আসছি আস্তে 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 চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছি।
মাঝে মধ্যে আমার মনে হয় একটু গ্রামে এসে যদি একটু ঘুরে যাওয়া যায় তাহলে মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। তাই মাঝে মধ্যে আসা উচিত, কিন্তু কন্টিনিউ যারা আমরা শহরে থাকি তারা কন্টিনিউ গ্রামে থাকতে পারবো না। তাই আমার মতে যারা শহরে আমরা থাকি তারা গ্রামে মাঝে মধ্যে একটু মাইন্ড ফ্রেশের জন্য আসা উচিত। পরন্ত বিকেলে সূর্য অস্ত দেখতে দেখতেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালোই লাগবে। শরীর ভালো নেই তাই এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তোমাদের ভিডিও দেখতে পারিনি। আশা করি আজকে থেকে ভিডিও দিতে পারবো, তোমাদের ভিডিও দেখতে পারবো।